খুব টায়ার্ড, খুব ক্লান্ত। গতকাল রাত্রে সাড়ে দশটার সময়, দশ সাড়ে দশটা না দশটা নাগাদ এখান থেকে গেছিলাম। প্রথমে বলে নিই তোমাদের গুড মর্নিং, সবাইকে আমার ভালোবাসা, বড়দের প্রণাম, ঠিক আছে? Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, স্বাগত। এখন বাজে এগারোটা দশ, আজকে হচ্ছে ছাব্বিশ, আজকে হচ্ছে সাতাশ তারিখ। তো একটা খিচুড়ি ব্লগ তোমাদের আমি দিতে চলেছি, কারণ আমার মাথা কাজ করছে না, এতগুলো ঝামেলা মাথার উপরে এসে পড়েছে, এইটুকু তোমাদের আপডেট না দিলে নয়, তাই দিচ্ছি। গতকালকে ভিডিওটা বড় হয়ে যাবে বলে কিছুটা দিইনি, সেইটা দেখতে পাবে এরপরে আমার কথা বলার পরে। তো সব মিলিয়ে আমি আজকে গ্যালারিটা পুরো খালি করে দেবো। আজকে সাতাশ তারিখ, খালি করে দিয়ে তারপর আবার মানে এই যে এখন বেরোবো, এরপর থেকে শুরু করব। তো গতকালকে ভিডিও বড় হয়ে যাবে বলে দিইনি, আজকে অ্যাড করে দিচ্ছি। আর গতকালকের ভিডিওতে আমি কিছু কিছু নাম হয়তো মিস্টেক করে গেছি, তার মধ্যে বিশেষ একজন, সেটা হচ্ছে ইন্ডিয়ান ব্লগার মুন। ওর নামটা সবার আগে আমার বলা উচিত ছিল। আমার না, আমি না এরকমই জানো তো, প্লিজ তোমরা কিছু মনে করো না, এই নিয়ে অনেক তোলপাড় হয়েছে আমার, আমার এই একটু একটু ছোটো ছোটো ভুলের জন্য। তো আমি ওর নামটা মিস্টেক করে গেছি, মানে ভিডিওটা এডিট করার পরে আমার মাথায় এসছে। আমি মনে হয় বয়সের তাড়নায় নাকি জানি না, এরকম ভুল হওয়া হচ্ছে আমার এখন ইদানিং যেন একটু বেশি হচ্ছে। তো ভিডিওটা যখন আমি এডিটে বসিয়েছি পরে খেয়াল হলো যে আর ইন্ডিয়ান মুনের নামটা তো মনে ছিল না, তা মুন মুন করে যাচ্ছে মনটার ভেতরে, ইন্ডিয়ান ব্লগার মুন এই কথাটা কিন্তু কিছুতেই মনে করতে পারছিলাম না। এখনই একজন আমার কাছের মানুষ, আমার এক নাম বলবো না এখানে, সেও আমাকে অনেক হেল্প করেছে, অবশ্যই হেল্প করেছে ভালো মন্দ মিশিয়ে। আমি কন্ট্রোভার্সি চাই না, এই নামটা নাইবা বললাম। ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে ওর পুরো নামটা কী রে, তো ও বললো। তারপরে এই যে ভিডিওটা তোমাদের একটু আপডেট দিতে আসলাম। তো আমার এই চ্যানেল বা এই যে ইনকাম, নিজের পায়ে দাঁড়ানো, এর জন্য মনেরও অনেক অবদান আছে। মন অনেকবার চেষ্টা করেছে, ওর হাত ধরে থাকলে আমার হয়তো এতদিন সময় লাগতো না, এত হেনস্থা হতে হতো না। অনেক হেনস্থা হয়েছে এই চ্যানেলটা নিয়ে আমি, তো অনেক কিছু জীবনে ঘটে গেছে এই চ্যানেলের কারণে। যাই হোক, সেসব পুরোনো দিনের কথা আর বলতে চাই না। আর একজন কমেন্ট করেছো, মানে এক নজরে দেখেছি, এখনো লাভ রিয়াক্টও দেওয়া হয়নি। আর একজন কমেন্ট করেছো যে তোমাকে ফেস ওয়াশ তো আর একজনও কিনে দিয়েছিল, সে তার নাম তো বললে না। তো তোমরা মানে খোঁচা দাও কেন এসে? যে জায়গাটা আমি মানে ইয়ে করতে চাই, স্মৃতির খাতা থেকে বাদ দিতে চাই, যেখানে থেকে আমার অনেক কিছু জীবনে তোলপাড় হয়ে গেছে, সেই জায়গাটা এসে খোঁচা দাও কেন? আমি তো বললাম ফার্স্ট আমার মেয়েই ওই ইয়েটা আমাকে দিয়েছিল। ও তখন প্রমোশন করতো নাকি, ও অনেক রকম ছিল, যে কারণেই হোক ও ওই লোটাসের হোয়াইট বিউটিটা ও ফার্স্ট টাইম আমাকে দিয়েছিল। সেখান থেকে আমি ওটা ইউজ করে আমার ভালো লাগে, ওই জন্য ওটাই ব্যবহার করি আমি। আমি ওই এ মাসে একটা ব্যবহার করবো, ও মাসে একটা ব্যবহার করবো, এগুলো আমার পছন্দ না, ওই একটাই আমি ব্যবহার করি। আমি যেমন সারা জীবন সানসিল্ক ব্যবহার করে এসেছি মাথায়, এখন একটু চেঞ্জ করেছি।
তা যাই হোক, আমাকে আর মনে করিয়ে ওই ওইসব ইয়ে করো না প্লিজ বলছি। হ্যাঁ, কিনে দিয়েছিল ঠিক আছে, আরও তো কত কিছুই কিনে দিয়েছিল, একটা ছোট্ট জোয়ানের কোটো কিনে দিয়েছিল, সেটাও দেখেছি আমি, একটা নেভিয়ার কোটো কিনে দিয়েছিল, দিয়েছিল, কি হয়েছে? রাস্তার ভিখারিকেও তো কোনো কত কিছু মানুষ কিনে দেয়, তখন তো আমি ভিখারি ছিলাম তাই কিনে দিয়েছে, তাই না? এতে তো কোনো অসুবিধা নেই, ভিখারিকে তো মানুষ কত কিছু দান করে। তো দিয়েছিল ভালো কথা, আমি তাকে মন প্রাণ ভরে আশীর্বাদ করছি, করেছি, করছি, করব, ঠিক আছে? আমি কারোর ভালো খারাপ চাই না, সে ভালো থাকুক, ছেলে মেয়ে সংসার সন্তান আরও পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুক, সুখী থাকুক, হ্যাঁ, শান্তিতে জীবনযাপন করুক, এটা আমি আশীর্বাদ করছি। কিন্তু তার চেয়ে বেশি তাকে নিয়ে আমি কিছু বলতে চাই না, বলিনি, মানে এতদিন যখন চেপে গে ইয়ে হয়ে গেছি আর বলতেও চাই না। তো চলো, এসব কথা আমাকে বলে আমাকে ডিস্টার্ব করো না, এমনি আমি ভীষণ ব্যস্ত আছি। জানি অনেকে বলবা যে কাকিমা তোমাকে আমরা বারবার বলছি কিছু কমেন্ট তুমি ইগনোর করো, হ্যাঁ, কিন্তু ইগনোর করা যায় না সবসময়, হ্যাঁ, ইগনোর সবসময় করা যায় না। এইটুকু কথা বলতে আসলাম, তো মনের কথাটা বলতে ভুলে গেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তোমরা জগা খিচুড়িভাবে নিয়ে নাও। আগামী দিন থেকে এই এখন আবার বেরোবো দুয়ারে সরকারে, দেখি সারাদিন কি করি না করি। জেরক্সের ওখানে যেতে হবে, তারপরে ফটো তুলতে হবে, তারপরে দুয়ারে সরকার ওখানে যেতে হবে। আজকে সারাদিন এই চলবে। এখন স্নান করে ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নাকে মুখে করে বেরোবো, ঠিক আছে? এই সকালে বাড়ি এসেছি, কালকে অনেক রাত হয়ে গেছিলো। সোমনাথ বললো যে মাকে বলো বাড়ি যেতে হবে না, এখানেই ঘুমিয়ে পড়ুক। তো এই সকালে বাড়ি এসে তাড়াতাড়ি চলে এসেছি, দেরি মানে দেরি করার সময় নেই, এখন ঝটপট যা কাজ বাকি আছে কিচ্ছু করিনি, এই চা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো মনের কথাটা বলতে ভুলে গেছিলাম, আমার এডিট করার পরে মনে পড়েছে। তারপরে রাত্রি এক ঝলক কমেন্টও দেখলাম, ওই বাড়িতে গেছি আমি, চলে এস চলে আসবো বলে গেছি, যে ওরা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আসলে আমি চলে আসতাম, তো আমি চলেই আসতাম, সোমনাথ কিছুতেই আসতে দিল না। তো চশমাটা নিতে ভুলে গেছি, কমেন্ট পড়তে পারছিলাম না, ওই জন্য এক ঝলক দেখেছি, দেখেও মনে হলো বাবা কমেন্টও এসে গেছে যে মনের কথাটা বলিনি বলে। মানে এডিট করার পরে আপলোড করার সময় মনে মানে খেয়াল পড়েছে আমার। আর খেয়াল পড়লে কী হবে, খালি মন বললে তো তোমরা বুঝবে না, অনেকেই অনেকেই বুঝবে কিন্তু অনেকে আবার বুঝবে না। তো ইন্ডিয়ান ব্লগার মন, এই কথাটা আমার মনে পড়ছিল না, বিশ্বাস করো, ওয়ান গড বলছি, মনে পড়ছিল না। আমি এইমাত্র একজনকে ফোন করে জানলাম, ঠিক আছে? তো চলো আগামী ভিডিওগুলো দেখতে মানে এরপরের ভিডিওতে চলে যাই, তোমরা দেখতে থাকো। এডিট মানে সেভ করা হয়ে গেছে, এটা জুড়ে দেবো ফার্স্টেই। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আগামী দিন থেকে যদি ভিডিও দিতে নাও পারি তাহলে আগের থেকেই সেটা আমি বলে রাখলাম, আর যদি দিতে পারি তো দিয়ে দেবো, ছোটোখাটো যা পারি, কারণ আগামী দু তিন দিন খুব ব্যস্ত থাকবো, ঠিক আছে? টাটা, শুভ সকাল তোমাদের। এগারোটা পনেরো বাজে, বারোটা চল্লিশ। জামা কাপড় ধোয়া হলো, বাসন মাজা হলো, এখন ঘর মুছবো। ঘরে এসে দেখি কারেন্ট নেই, ফোনটায় মানে চার্জ পঞ্চাশ পার্সেন্ট। তো আজ সকাল থেকে এই কীর্তি করছে, বুঝেছো? আর এইগুলো সব ধুয়ে নিয়েছি, চলো ব্যাক ক্যামেরায় দেখা। আজকে তো শনিবার, শনিবারে সব একটু ধোয়াধুয়ি না করলে ভালো লাগে না। এগুলো ধুয়ে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে জল বের করে রাখলাম, কারেন্ট আসলে পাম্প চালাতে হবে। দেখো কি পরিষ্কার জল, দেখেছো? এক সপ্তাহ প্রায় হয়ে গেছে মনে হয় জল তুলিনি, মানে মোটর চালাইনি। এখন দেখো কি পরিষ্কার জল, জলটা থিতিয়ে থিতিয়ে এরকম পরিষ্কার ফ্রেশ জল হয়ে যায়। এই জলটা ভীষণ ভালো। তো এই দেখো কিসে করে করে জল ভরে রেখেছি সব মগ ইয়ে, পরে বালতিতে রাখবো। তো খানিক খানিক জল এভাবে বার করে রাখি, তার কারণ ব্রাশ করতে লাগে, মুখ ধুতে লাগে, ওই জন্য। নাহলে কিন্তু দাঁত লাল হয়ে যাবে। এইগুলো এইভাবে ঢেকে রেখেছি, নাহলে টিকটিকিতে পটি করবে, ঠিক আছে? চলো এখন আমি ঘর মুছবো। চলো এখন আর ভিডিও করছি না। আর এই ছোটো আলুটা ধুয়ে নিলাম, আর বড় আলুটাকে ভিজিয়ে রেখেছি। তোমরা কারা কারা এরকম আলু ভিজিয়ে রাখো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই দেখো এই সায়ার দড়ি নিয়ে যাবো ওই বাড়ি, মেয়ে বলেছে মা সায়ার দড়ি পেলে কিনবা। তো আমি অনেকদিন আগেই এটা কিনেছিলাম ওই মেঘেদের বাড়ি থাকতে, তো এটা নিয়ে যাবো এখন। এই তো এই পর্যন্ত। তো চলো ঘরটা মুছে স্নান করে আসি, কেমন? আর এগুলো রাত্রিবেলা এসে ভাঁজ করবো। হাই বন্ধুরা, এখন বাজে দুটো পনেরো। স্নান পুজো সব কমপ্লিট, ঠিক আছে? মাথার সামনেটা সামনেটা জল দিই, রোজ চুল ভিজাই না আমি। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট। সমস্ত কাজ, কিচ্ছুই কাজ না, রান্না নেই তো কি কাজ বলো। রাত্রিবেলা এসে ডালিয়া করবো। এখন এটা সেটা খেয়ে কাটিয়ে দেবো। কলা লেবু দেখি রাস্তায় গিয়ে কি পাই। এই যে এগুলো এখন ব্যাগে ভরতে হবে, অনেক কিছু টুকটাক। আর এই যে এখানে সব মেলা রয়েছে জামা কাপড়। এই দেখো আলুটা রোদে দেওয়া রয়েছে। এগুলো যেটুকু শুকাবে শুকাবে, না শুকালে তুলে রেখে যেতে হবে। দেখাই যাচ্ছে না, দেখেছো ক্যামেরাটা যে কি হয়। ওই আমার বজরংবলী কই, বজরংবলী বজরংবলী, এইখানে বজরংবলীকে পাঠিয়ে দিয়েছি। ওই জিও ফাইবারের এত বক্স হয়ে গেছে না, কি বলবো। চলো কি পরে যাওয়া যায় দেখি, রেডি হয়ে নি। উফ, মুখে একটু নেভিয়া মাখলাম, কারণ নেভিয়াটা শেষ করে দিই। কালকে তো পন্ডস কিনে নিয়ে এসেছি, এরপরে পন্ডস মাখা শুরু করব, কারণ শীত এখনও আছে। আজকে কিন্তু গরম গরম লাগছে জানো, হঠাৎ করে দেখছি গরম গরম লাগছে। আজকে সর্ষের তেল মেখে চান করেছি। চলো আবার সোমবারে যেতে হবে এক জায়গা, দুয়ারে সরকার। টাটা।
কাছের থেকে না দেখলে ভালো লাগে না আমার। আজকে আর ফুল আনতে যাওয়ার টাইম হয়নি, ফুল ছিল সেটাই দিয়ে দিয়েছি, তাই দিয়ে পুজো দিয়ে দিয়েছি। ঘরে ফুল ছিল। আর কালকে রাত্রিবেলা আসার সময় যে লাড্ডু নিয়ে এসেছিলাম, মিষ্টি খেতে আমি ভালোবাসি তো, ঠাকুরকে মিষ্টি দেওয়া মানেই আমার পেটে যাবে, তার জন্য। তো এই দেখো সাই বাবা, আমার খুব ভালো লাগে সাই বাবাকে। আর এই যে পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে ফুলগুলো একটু টাটকা হবে বলে জলে দিয়ে রেখেছি। আর এই কটা ফুল আছে, আর একদিন হয়ে যাবে। ফুল তুলসী পাতা সব রয়েছে এখানে। এই ফুলগুলো জলে ভিজিয়ে রাখলে আবার তাজা হয়ে যাবে, মানে এই এর থেকেই ছিল, এই কটা ফুল থাকলো আর একদিন হয়ে যাবে। চলো রেডি হই। ঘরের মধ্যে ভিডিও করতে ভুলে গেছি বেরোবার আগে। দেখো কেমন সাজুগুজু করেছি আজকে, শাড়ি পরেছি, শাড়ি। এই শাড়িটা অনেক দিন পরে পরলাম, এই দেখো এই শাড়িটাকে অনেক দিন পরে পরলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে, কেমন? ডালিয়া আমার ভালো লাগার জিনিসগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই না বলো? তো আজকে সেই জন্য ছাদে এসেই এইটা আমার চোখে পড়েছে,
আমরা ছাদে এসে একটু আনন্দ করছি।
আমার ছাদে এসেই এটা চোখে পড়েছে। আর বড় হবে না গো, এই পর্যন্তই, এর চেয়ে বড় আর হবে না, বুঝলে বন্ধুরা। দেখো ডালিয়াটা কি দারুণ। ওই যে ওখানে আর একটা আছে, এই যে এই একটা আর ওই একটা, দুটো ডালিয়া হয়েছে। আর এখানে পাখিতে কিচিরমিচির করছে, কিচিরমিচির। এর মধ্যে অনেক রকম পাখি আছে। ছাদে কেউ থাকলে খুলে দেখাতে বলতে পারতাম।
ও দিদা, আমার দিকে একটু তাকাও।
হুম, দাঁড়াও, তোমাকে তোমাকে পরে কেমন ই করছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়।
দাঁড়া, একটু তাকাও।
এই দেখো কত রকমের ফুল আরো আছে কিন্তু। ও দেখেছ, বড় মায়ের গাছের যত্নই আলাদা, সার দেওয়া, জল দেওয়া, দুই বেলা করে। উফ, সেই ফুলের বাগান। তাই বলছিলাম বড় মাকে, মানে মন্দিরার বড় জেঠি শাশুড়ি, বলছিলাম তোমার বৌমাকে বলবা এইখানে দাঁড়িয়ে শর্ট ভিডিও করতে। ও একটা চ্যানেল খুলেছে, অর্পিতা লাইফস্টাইল নাকি যেন।
বল তুমি ধরবো।
ওই দেখো একটা পাখি, কি সুন্দর পাখিটা, জয়ী। ও মা উড়ে গেল, যা কি দুষ্টু, উড়ে চলে গেল, চলে গেল।
পাখিটা কই?
কি দারুণ ছিল পাখিটা দেখতে, কালারটা গায়ের।
ওটা কার ছাদে এসে বসেছিল?
ওই যে এই ফুল, লাল ফুল গাছটাই বসছিল। ওই যে আরেকটা আছে, আরো আছে, ওটা অন্য, ওই ওই পাখিটা অন্য ছিল, টুনটুনি এগুলো। এর মধ্যে অনেক পাখি আছে জানিস, দেখেছিস তুই?
হ্যাঁ, কিন্তু নাম জানি না।
আমাদের গাছেও ফুল ফুটেছে, এই দেখো, এই দেখো ওখানে একটা। আর এই শিউলি গাছে ফুল ফুটবে, তাড়াতাড়ি ফুল ফুটবে।
হুম হুম
এই শিউলি গাছটা বেশ
আমাদেরটা টগর ফুল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা শিউলি ফুল, এইটা শিউলি, হুম শিউলি।
কোনটা শিউলি? এটা শিউলি। কি মজা শিউলি বুঝবে।
এটা বেল গাছ, বেলি ফুলের গাছ।
আমি দুর্গা ঠাকুরের ভক্ত, ওই জন্য শিউলি গাছ লাগিয়েছে মা।
তাই তুমি দুর্গা ঠাকুরের ভক্ত?
হুম,
তুমি তো শিব ঠাকুরেরও ভক্ত।
আমি সব
ত্রিশূল হাতে নাচে ভোলা, দেখো লাফদড়ি খেলছে। আজকে আমি আর লাফাবো না গো, একটু পরেই তো সন্ধ্যা।
আমার জুতা।
যা, জুতোই খুলে গেল, জুতা জুতাই খুলে গেল। যা, ওই পাখি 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 পাখি।
মাও বলেছে কদিন পর একটা নতুন ছাদ বানাবে।
হুম, তখন আরো মজা হবে না বলো?
হুম, ওটা স্লিপ খাবে না।
স্লিপ খাবে না?
এ নাও ধরো, এবার এটা করবো।
দাও ধরি। এই খেলাতে মজা নাই। বাজারের দিকে গেলাম কালকে, মনে ছিল না জানিস তো, তাহলে ওই দোকানেও পাওয়া যায়, একদম মনে ছিল না। আমাকে একজন কমেন্ট করেছে জয়ীকে একটা ছোট স্পিকিং কিনে দিতে।
আমার গাড়িটা লাগছে।
ও কিছু হবে না, এইটা সরে যা না, একটু সরে করলেই তো হবে। তুমি বেশ তো লাফাচ্ছিলে, ওই লাফাও তাহলে ওইটাই ভালো।
ওকে নাও, না আমি না, আমি এইভাবে।
এইটা না, তুমি দুই হাতে ধরে। তুই ডান্স করছিলি, গরম লাগছে কেন আজকে?
পাখি আছে না, পৃথিবী ধ্বংস হচ্ছে।
চোখ মুখের কায়দা দেখেছো? কি তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে জয়ী। জয়ী কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই তাড়াতাড়ি বড় হবি না, আস্তে আস্তে বড় হবি।
তো আমি কি করব, ঠাকুর যখন বড় করে দিচ্ছে।
ঠাকুর বড় করে দিচ্ছে। আমি জানি না, আমার হাত থেকে ছুটে গেছে। চলো নিচে চলো, কুয়াশা পড়ছে, চলো।
না
আমার শীত করছে তাই এরকম গায়ে দিয়েছি। দেখো ইন্দ্রাণী, এই যে চেনো নাকি? দেখো তো, দেখো তো চেনো নাকি? আরে স্থির হয়ে দাঁড়া, এর এ হবে স্থির, এর হবে স্থির বাবা। দেখো, আরে একটু স্থির হয়ে দাঁড়া। ওই দেখো শাড়ি পরে সংসার করছে,
সংসার আবার নাচ করা।
সংসারও নাচ করা। আর এই যে এখানে সন্ধ্যা দিল, ওই দেখো, ওই দেখো সন্ধ্যা দিয়েছে। শাড়ি পরে আজকে সন্ধ্যা দেবো বলছিল, শাড়ি পরে সন্ধ্যা দিয়েছে। দেখেছো ইন্দ্রাণী, তোমার শাড়ি পরেছে পুচকু সোনা। এই দেখো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে কিন্তু। এই শাড়িটা পরে ও যে কি মজা পায়, একা একা পরতে পারে তো ওই জন্য। বন্ধুরা আমি আজকে গেছি, এইগুলো সব এই ভেতরে লাট মারা ছিল। আজকে রাত্রে কমপ্লিট করতে পারবো তো বন্ধুরা? দেখো তো, মনে তো হচ্ছে না আজকে রাতে কমপ্লিট করতে পারবো।
ততক্ষণ ওরা চলে আসবে।
মনে হচ্ছে আমি আমি গেছি, আমি শেষ।
তাহলে করছো কেন?
না করলে তো এই যে একটা খুঁজতে গিয়ে আর একটা বের করে পাই না।
তাহলে যদি কেউ আসে ঘর অগোছালো দেখবে
কি অবস্থা, কেউ আসবে না এখন। আমি এই বসলাম গুছাতে, ঠিক আছে? বাবা মা আজকে ওই ঘরে ঘুমাবে আর আমি আর তুই এই ঘরে ঘুমাবো। মানে তুই ঘুমাবি আর আমি এগুলো করেই যাবো, করেই যাবো, করেই যাবো।
করে হয়ে গেলে
হ্যাঁ হয়ে গেলে, হয়ে গেলে তোর পাশে ঘুমিয়ে পড়বো।
কিছুক্ষণ অনুরাগের
বাবা রে বাবা, এইভাবে ব্লাউজ রাখলে খুঁজে পাওয়া যায়? ওই আলমারির থেকে টেনে সব বার করলাম, নিচের তাকে ছিল। দেখি কতদূর গুছাতে পারি।
আমি এখন আলপনা দেওয়া শিখে গেছি, আর মা বলেছে পরের লক্ষ্মী পুজো আমাকে আলপনা দিতে।
হুম, কতদূর গুছাতে পারি দেখা যাক, চলো।
ওইগুলো হচ্ছে ব্লাউজ, ওইদিকে হচ্ছে শাড়ি। সে একটা কিচ্ছু ফেলিনি, সে বিয়ের আগের থেকে সব রেখে দিয়েছি সব।
এই ব্লাউজগুলো এখানে, মানে ওখানে আমি ব্লাউজ আজকে যে ভাঁজ করলাম
হ্যাঁ হ্যাঁ, ওই ব্লাউজগুলো সব ওখানে। হ্যাঁ, ওই ওইগুলো তো, এইগুলো তো সব মনে করে বিয়ের আগের, বিয়ের আগের নতুন নতুন বউ আমি তখনকার, আর বিয়ের আগের এগুলো সব ওইখানে রয়েছে।
আগের লটের,
ওখানে প্রচুর ব্লাউজ, ওগুলো সব রিসেন্ট।
আর এগুলো ওইগুলো রিসেন্ট। আমাকেও তো কত ব্লাউজ দিয়ে দিয়েছিলি তুই।
হ্যাঁ, তাহলে তারপরেও আবার আবার
তোকে কি বলছিলাম জয়ী, তোর মার দোকানেও এত ব্লাউজ নেই কোনো দোকানে।
এই দেখো, ওই তো আবার এইরকম হয়ে গেছে জানো, বেরো, এরকম হয়ে গেছে।
ভগবান,
এখানে থাকবো, এখানে
কাঁধে বাঁধা।
এখানে সব আমার শাড়ি রয়েছে, কত আমার শাড়ি রয়েছে। লাগুক লাগুক,
আমি এখানে থাকবো।
এই দেখো, এই এই শাড়িটা সেই বিয়ের আগে, বিয়ের আগে কেনা মনে আছে?
বিয়ের আগের শাড়ি এটা। হ্যাঁ থাক থাক থাক।
এই দেখো, এইটা কাঁচরাপাড়া থেকে কেনা মনে আছে?
বাবা
কাঁচরাপাড়া,
কাঁচরাপাড়া থেকে বিয়ের আগে কেনা।
কি করছে গো। আর একটা
কাঁচরাপাড়াও তোমাদের।
তোমারই তো মেয়ে, যত্ন করে রেখে দিই, বুঝছো?
আলমারি গো একটা, হ্যাঁ এখানে আর নেই, আর নেই, আর নেই, আর আর নেই, আর নেই। আমি বলছি এই কোমরের কাছে একটা ডিজাইনের ছিল একটা শাড়ি, আকাশি রঙের না কি রঙের শাড়িটা ছিল, আছে ওর মধ্যেই আছে, ওখানে ওখানেই আছে।
ওই দিকেই থাকবে, ওইখানেই থাকবে, ওইখানেই থাকবে।
হ্যাঁ কিন্তু এগুলো মাঝে মাঝে রোদে ফোদে না দিলে থাকবে, মরে যাবি তো তুই।
ওই তো আমি মরার টাইম পাই না।
এই ছাদটা শুরু নতুন কর, সব নিয়ে গিয়ে ছাদে ফেলবি। হ্যাঁ
হ্যাঁ, তুমি সব নিয়ে গিয়ে ছাদে ফেলবা, হ্যাঁ, দিয়ে তুমি আবার সব ঢোকাবা বক্স কাটের মধ্যে, ঠিক আছে? আমি ভিডিও করে দেবো।
মানে এক একদিনে একটা ভিডিও হবে না, পার্ট ওয়ান পার্ট টু করতে হবে ভিডিওর।
একটা ছাদে তোলা, একটা মেলা, একটা তোলা, আবার নিয়ে এসে ঢোকানো, তাই তো?
এগুলো তো ব্যবহার করিস এগুলো সব,
ব্যবহার করি। ওই কালকে যাবো তো, কোনটা পরবো কালকে, কোনটা পরবো সেটাই ভাবছি।
মানে এই সামনে সামনে যেগুলো আছে এগুলো ব্যবহার করা। এই যে ওই
এইটা পরি, এটা ভাঙিনি একদিনও,
হ্যাঁ
এই দেখো পার্স,
কালকে ভাঙবো।
সোয়েটার
এটা হলো আমার পার্স।
দার্জিলিং থেকে কেনা, সোমনাথ কিনে দিয়েছিল, এটা কালকে ভাঙবো।
মাই গড,
এটা সুযোগই পাচ্ছিলাম না ভাঙার।
আমার তো মাথাটা। আচ্ছা এই বন্ধুরা, এই যে এই শাড়িটা একটু একটু নিয়ে আসবি?
এই দেখো আমার
ফ্ল্যাশ
ফ্ল্যাশ ফ্ল্যাশ দিলে বোঝা যাবে।
আমার পার্স।
এই শাড়িটা পরে কি একটা রিলস করবে তোমরা বলো? তাহলে করবে। ও করতে চাচ্ছে না।
সোজা করো লাইটটা।
এই দেখো, তোমাদের একটা ছবি আমি শেয়ার করব এই শাড়িটা পরে, বিয়ের আগের এই শাড়িটা। এই শাড়িটা পরে ইয়েতে গিয়ে, স্টুডিওতে গিয়ে একটা ফটো তুলেছিল, এক দেখায় বিয়ে, এক ছবিতে বিয়ে।
এক ছবিতে বিয়ে।
তো এই শাড়িটা পরে কি রিলস দেখতে চাও তোমরা? কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
নাকি না?
আমি বলছি তো মানছে না, তোমরা বললেই মানবে। চলো, এখনো আমি বাড়ি যেতে পারিনি, সাড়ে দশটা এগারোটা বেজে গেল। আমার আজকে বাড়ি যাওয়া রইছে।
আমিও নামাবো তাহলে, আমি নিয়ে আসবো।
এই গেল
না রে,
না রে, আমি বলতে যাচ্ছিলাম না রে।
আটকে দিলাম।
ওখানে যে আরো কত শাড়ি আছে তার ঠিক নেই।
না না না
প্রচুর শাড়ি ওখানে, অগুন্তি,
যে শাড়ি পরে ওর বাবার সঙ্গে বিয়ে হয়েছিল সেই শাড়িটাও ওখানে রয়েছে।
ওখানে অগুন্তিক শাড়ি।
না না না
তোমার বেনারসিটা রয়েছে সেই ইয়ে কালারের,
হুম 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 বেগুনি।
না না
বেগুনি কালারের।
চলো বন্ধ করে দাও। এই খাটটার দাম কত নিয়েছে?
ইয়া।
পঞ্চাশ হাজার?
পঞ্চাশ কাটায় কাটায়
মা, আমি আন্দাজে বলেছি, মানে এই সিস্টেমটাই মানে সেই না
কাটায় কাটায় পঞ্চাশ। হ্যাঁ, ভিতরে প্লাস্টিকও রয়েছে।
ভেতরে।
আরে ভাঙা হয়নি তো শাড়িটা, এই যে ভিতরে রয়েছে না ইয়ে,
হ্যাঁ আমি তো তাই ভাবছি যে শাড়িটা একদম নতুন রয়েছে, শাড়িটা বন্ধ কোথায় এটা?
একদম নতুন, ভাঙাই ভাঙাই হয়নি,
এখানে? ও ওমা,
অনেকবার টিপতে হবে।
এই শাড়িটা এখন আমার পরার যোগ্য আছে, মানে কালারটা হালকা হালকা আছে।
হ্যাঁ হ্যাঁ, কালারটা হালকা কালার আছে, করতে পারবো।
দেখো দিয়েছিলাম শাড়িটা পরার জন্য, একদিনও পরেনি, যেমন শাড়ি তেমনি রয়েছে।
দিদা,
ভেতরে মনে হয় পেপার আছে নাকি কি জানি মনে হচ্ছে। হ্যাঁ পেপার আছে, এই যে মচমচ করছে।
এইদিকে আনো ক্যামেরাটা।
এইদিকে আনো ক্যামেরাটা,
আট দশ দিন পরে ভ্যালেন্টাইন ডে, এখনো আমার চ্যানেলে ভিডিও করিনি, কাউকে কিছু বলিনি, চুপচাপ শুধু
দেখে ফেলবে তোমার video.
Valentine day মানে কি?
সে দেখো এগুলো ঢুকছে যখন আমাকে তো জিজ্ঞেস করছে কি কিনছো এগুলো, আমি বলা যাবে না। বলছে বলা যাবে না মানে কি কিনছো বলা যাবে না? না সব কিছু তোমাকে বলতে হবে নাকি আমি কখন কি কিনছি অনলাইনে, কিনতেই পারি কারোর জন্য কিছু পছন্দ হলে, এরকম ভাবে বলছি। আর ও চিন্তা করছে কি হলো, কার জন্য কি কিনছি, এই জিনিসের পর জিনিস এসে যাচ্ছে।
হুম
টোটাল চারটে জিনিস কিনেছি একদম এমএস ফ্যামিলি চ্যানেল।
হুম
চোদ্দোই ফেব্রুয়ারি রাত বারোটায় দেবো, পনেরো তারিখ সকালে পোস্ট হবে ভ্যালেন্টাইন ডে সব পরের দিন দেখবে।
আমার ভ্যালেন্টাইন ডে,
এইবারটা যা জিনিসগুলো কিনেছি না সোমনাথের জন্য, ব্যাপক হয়েছে প্রত্যেকটা জিনিস, মানে স্মৃতি হেভি দারুণ স্মৃতি
ওই ভ্যালেন্টাইন ডে
আমার ভ্যালেন্টাইন ডে মানে কি?
হিসেবে থাকবে দেখার মতো। এর মধ্যে একটা যা রয়েছে না, সব চলে এসেছে,
সব কটা চলে এসছে।
আমার ভ্যালেন্টাইন ডে মানে কি?
প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা রয়েছে।
বাবা, আমি তো ভাবছি এটা, আমি তো ভাবছি এটার মধ্যে কি আছে রে বাবা, ফেলেই দিতে যাচ্ছিল।
আমার ভ্যালেন্টাইন ডে মানে কি?
না না, সব রাত বারোটার
চলো
আমার ভ্যালেন্টাইন
সময় দেবো।
আজকের ভিডিও এখানে শেষ করে দে।
ডে মানে কি?
এই ভিডিও শেষ কর মামিকে, টাটা বলে দে, টাটা, চলে গেলাম।
টাটা টাটা।
হ্যাঁ ওই যে মনে দেখো ঘড়ির টাইমটা দেখো তোমরা, এই দেখো ঘড়ির টাইমটা দেখেছো?
না,
তাহলে আমার বাড়ি যেতে ভয় করবে না বলো তো? আমাকে কি এগিয়ে দেবে এরা?
আমি যাবো।
হ্যাঁ ও এগিয়ে দেবে আমাকে।
আমার ভ্যালেন্টাইন ডে মানে কি?
এই আমি চলে গেলাম।
ভালোবাসার দিন।
আমিও ভালোবাসবো।
বাস বাস বাস।
এখনো ভ্যালেন্টাইন ডে।
বল এখন, আজকে তো না, তা এখন ভালোবেসে কি হবে? তুই এই আলোটা বেশি মনে হয় আমার, তো উগ্র আলো ভাল লাগে না, এটাই স্বাভাবিক আলো। তো চলো, শুভ বন শুভ বন্ধুরা বলছি, মাথার ঠিক নেই গো। শুভ দুপুর, এখন বাজে তিনটে। তো সকাল থেকে আর শ্যুট করিনি, শ্যুট করিনি সকাল থেকে কিচ্ছু শ্যুট করিনি, এইটুকু করবো, এইটুকুই এখন ছেড়ে দেবো। সবাই বলছো পুরোনো পুরোনো ভিডিও পুরোনো ভিডিও দিচ্ছ কাকিমা, অনেকেই কমেন্ট করে, মানে একজন দেখলাম, আর বেশি কমেন্ট দেখার সময় পাইনি।
আর আবার লাল।
কালকে অনেক রাতে ঘুমিয়েছি ওই বাড়ি থেকে এসে, ওই মন্দিরের ভিডিওতে তো দেখতে পাবে, ওই জন্য একটুখানি শ্যুট করছি আজকে। এখন রানিং, এটাই এক্ষুনি জমা, মানে আজকে সন্ধ্যেই দিয়ে দেবো। তো আমাদের দুপুরের আজকে লাঞ্চ হচ্ছে, আগামী দুদিন ভিডিও দিতে পারবো না, খুব চাপ থাকবে, খুব চাপ। হয়তো শ্যুট করে রাখবো কম বেশি, কিন্তু ভিডিও এডিট করে দেওয়ার মতো মনে হয় সময় পাবো না আমি, ঠিক আছে?
তো চলো আজকে দুপুরের লাঞ্চে আমরা নাতনি আর দিদা মিলে কি খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? আজকে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি, এটা একদম আজকে দুপুরে শ্যুট করছি, সন্ধেবেলায় পোস্ট হবে। তো চলো দেখে নাও। আমি ভেবেছিলাম জয়ীকে নিয়ে রান্নাবান্না করা খুব অসুবিধা হয়ে যায়, কারণ ও খালি দিদা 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 করতেই থাকে, ওর কাছে বসতে হয়। তো ওই জন্য ভেবেছিলাম বিরিয়ানি আনবো। তো জয়ী বললো না আমি বিরিয়ানি খাবো না, আমি পোলাও খাবো, পোলাও। তার জন্য এই যে একটা পোলাও আনা হয়েছে, মানে ওর মা অর্ডার করে দিয়েছে আর দিয়ে গেল, আমি পয়সা দিয়ে দিয়েছি। এই দেখো জয়ী কি দিয়ে খাচ্ছে, আর বললো যে দিদা একদম মনে হচ্ছে বিয়ে বাড়ি নেমন্তন্ন খাচ্ছি, তাই বলছে। এই দেখো পোলাও, চিলি চিকেন, পাঁপড়, চাটনি, আলুর দম, আর এখানে আমি হচ্ছে একটা শশা কেটে দিয়েছি। শশাটা কিন্তু খেতে হবে শোনা, সে আগে খাও পরে খাও, শশাটা কিন্তু খেয়ে নিতেই হবে, ঠিক আছে?
আর সঙ্গে পোলা
হ্যাঁ পোলাও দেখেলাম তো। এই হচ্ছে জয়ীর দুপুরের লাঞ্চ, আর আমারও রয়েছে এই দেখো সব, এখানে আলুর দম আছে, এই যে পাঁপড় আছে, এখানে চাটনি আছে, তো এখানে এই যে এর মধ্যে চিলি চিকেন আছে, হুম অনেকগুলো আছে, তুমি খাও না, আছে আরো, রাত্রেও হয়ে যাবে, অসুবিধা নেই।
কটা দিয়েছে বাবা?
আর ওই আমি বাঙালি তো, ভাত খাইনি দেখে এই যে ভাতও করেছি, এখন একটু বেগুন ভাজবো, বাঁধাকপি করবো, এগুলো বাচ্চা মানুষ ও খাবে, আমি একটু প্রসাদের মতো খাবো, ও খুশি খুশি খাক, ঠিক আছে, খেয়ে নিক ও। ওকে খেতে দিয়ে দিয়েছি, শ্যাম্পু দিয়ে স্নান করে দিয়েছি, সাবান মাখিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করে আসলাম। ব্যাক ক্যামেরায় ওকে দেখালে আবার যদি ইয়ে হয়ে যায়, ওই জন্য সামনে ক্যামেরায় আসলাম। এই যে জয়ী খাচ্ছে, খুশি জয়ী, খুব খুশি। হ্যাঁ গত রাত্রে ঘুমালা না কেন দিদা বাড়ি? প্রথম দিন দিদার কোলের মধ্যে জড়িয়ে ধরে ঘুমাচ্ছি, কিছুতেই মেয়ে ঘুমালো না, জানো না কি টেনশন। আজকে সকালেও তাড়াতাড়ি উঠে পড়েছে, আমার শরীরটাও আজকে আর দিচ্ছে না, ও ঘুমায়নি দেখে এত চিন্তা হচ্ছে, কেন ঘুমালো না কি জানি, কিছুতেই ঘুমালো না, মানে নতুন জায়গায় ওর ঘুম হয় না, বুঝেছো তো। চলো রিমঝিমের সঙ্গে দেখা করিয়ে নিয়ে এসেছি, রিমঝিমকে আসতে বলে এসেছি, এখন কখন আসবে জানি না। রিমঝিম, হ্যাঁ রিমঝিম আসলো, ও আবার এসে খোলা না পেলে চলে যাবে। আর এখানে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সব বাচ্চাদের খাওয়াচ্ছে, রিমঝিমেরও ওখানে নিমন্ত্রণ আছে কিন্তু যাবে না। জয়ী আবার বলে আসলো তুই আয়, তোর সাথে একসাথে খাবো। তা ও আসছে না দেখে ও স্নান করা হয়ে গেছে, এবার তিন খিদেও পেয়ে গেছে, তিনটে বাজে।
খিদেও পেয়ে গেছে।
সকাল থেকে বললাম দুধ কর্নফ্লেক্স খা, খাবো না, কি ম্যাগি করে দিই খা, খাবো না, কিচ্ছু খায়নি, খালি আমার সঙ্গে একটুখানি চা আর মুড়ি খেয়েছে, এইটুকু একটু চা খেয়েছে আর মুড়ি খেয়েছে, বুঝলে? ওই জন্য ওকে দিয়ে দিলাম, আর চিপস খেয়েছে, এই আর কি। তো ওকে খেতে দিলাম, ও শান্তি করে খাক, আর আমি একটু কাজ সেরে নিই, নিয়ে টুক করে স্নানটা করে আসি। তিনটে বাসন আছে, বাসনটা মেজে স্নান করে এসে ওর সঙ্গে যোগদান করবো, ও আস্তে আস্তে খাক। তো চলো আজকে প্রজাতন্ত্র দিবস, তোমাদেরকে সবাইকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, ঠিক আছে? তাহলে টাটা। আবার সন্ধ্যাবেলা ওই বাড়ি যাবো ওকে নিয়ে, ওরা ফিরতে ফিরতে রাত্রি এগারোটা বেজে যাবে।
অনেক রাত।
হুম চলো, এরপরে কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? কিন্তু এটা পরে পাবে তোমরা। হয় না রেগুলার রেগুলার ভিডিও রেগুলার দেওয়া যায় না গো, এডিট করতে প্রচুর সময় লাগে, তারপরে এখন কদিন খুব চাপ যাবে, এই বাজার হাট, তারপরে তোমার ওই কি বলছে, আরে দুয়ারে সরকার, দুয়ারে সরকার ওখানে যেতে হবে, খুব প্রয়োজন ওটা যাওয়ার।
এই যে
কালকে তো আমার সারাদিন ওই করতেই যাবে, কখন আমি কি করবো বলো। আর রাত জেগে, গতকাল রাতে জেগেছি, আবার আগামীকাল রাত জাগলে, মানে আজকে রাত জাগলে হবে না, আজকে ঘুমিয়ে পড়তে হবে, সকালে উঠে অনেক কাজ আছে, দুটো পাসপোর্ট ফটো তুলতে হবে। চলো তাহলে টাটা, কেমন? এখনকার মতো আমরা আসছি, জয়িকার একটু পোলাও দিই, টাটা। এরমভাবে ফলের রস কখনো করেছো তোমরা বন্ধুরা? দেখো আমি কিভাবে ফলের রস করছি, এই দেখো, হুম,
ভিডিও করছো সত্যি করে? আমরা এখন মামা বাড়ি যাবো।
কমলা লেবুর রস করছি আমি।
দেখো কত বড় টিপ পড়েছে, ও আমার মা হয়েছে।
জয়ী, এরা দুজনে এখন খেলা করছে, সঙ্গে সঙ্গে খুলে ফেলে, আমি পারি না।
ইস কি বাজে লাগছে।
ওরা দুজনে এখন খেলা করছে। হ্যাঁ, আর এই রিমঝিমকে লেবু দিলাম, ও চিবি চিবি খেয়ে নিল। এই দেখো আমাকে সাজিয়ে দিল। আর জয়ী হচ্ছে চিবি চিবি খেতে পারবে না, ওনাকে ওর মায়ের মতো রস করে দিতে হবে। ওর মাও এরকম করতো ছোটবেলা থেকে। রস এনে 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 কতক্ষণ লাগে তাই খেয়ে নে, খেয়ে নে।
হয়েও গেল। কত বুঝে দেখ। এ না, আমরা একটু শীতের জায়গায় যাবো, রসটা খেয়ে নিই।
আচ্ছা খাও, যাবে যাক।
লিপস্টিকটা তো মুছে যাবে।
লিপস্টিক ওটা তোর ইয়ে দিয়েছিস, লিপ বাম নে। দেখো জয়ী কি বড় টিপ পরিয়ে দিল আমাকে।
ও দিয়েছে।
কথা বলতে নেই খেতে গিয়ে, খেয়ে নাও। বাহ, গুড গার্ল, এটা গুড গার্ল বাবা, thank you.
তুই বেশ আমাকে বলবি, তুই তো শীতের জায়গায় যাই গিয়ে একটা চাদর নিয়ে নে। একটা চাদর নিয়ে নে।
এই টিপটা পরলে কেমন লাগে বলো তো? চলবে এই টিপটা?
আমার চাদরটা তো,
ভিডিও করছি না গো, এখন এডিট করছি, দেখি যদি হয়। এই টিপটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এটা আমার রুমাল, রুমালটা কে নেবে? ওকে
যদি বলো কাকিমা ভাল লাগছে ভাল লাগছে, বড় বড় টিপ পরবে, তাহলে কিন্তু পরবো।
ও
আমার এরকম বড় বড় টিপ পরতাম আগে, অনেক আগে এরকম বড় বড় টিপ পরতাম।
দাঁড়া না তো,
ওই যে লেবুর রস করে খাওয়ালাম,
যা গেল তো।
লেবুটা খুব ভালো ছিল। দুটো লেবু দিয়েছে ওর মা, তো একটা ছিললাম আর একটা আছে, আরো দুটো লেবু আছে, আমি খাই, ওগুলো আগের টাটকা যেটা লেবু জয়ীকে রস করে খাই দিলাম।
একবার হবে না, আর হবে না।
চলো এই দেখো ফোন চার্জ হচ্ছে, দেখো তার। এখন বাজে পৌনে ছটা, দেখি ভিডিও এডিট করতে পারি কিনা। হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো?
আমার বাবা মা এখন বাড়ি আসলো।
আমার বাবা মা এখন বাড়ি আসলো।
এই তুই কি তোতা পাখি? আমি যা বলবো তাই বলবি? হ্যাঁ।
একটা হাসো না, আমি দিস দাঁত বার করলে ভালো লাগছে, গরুর মতো লাগছে, গরুর মতো।
কি আমাকে গরু বলেছে?
এগুলো কি তোর টিভির সামনে রাখার জিনিস?
এত বড় অপমান! হ্যাঁ, আমাদেরকে অপমান।